আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি আলুর কুলচা রেসিপি শেয়ার করছি। তো একদম ফার্স্টে আমি দইটাকে রেডি করে নেব। এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ বেকিং সোডা দিলাম। আপনাদের কাছে বেকিং পাউডার থাকলে আপনারা হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার দেবেন। আমার কাছে সেদিন বেকিং পাউডারটা ছিল না, সেই কারণে আমি এক চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছিলাম। আর আপনাদের কাছে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনোটা না থাকলে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। এখানে আমি সাড়ে ছশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে একটু লবণ আর চিনি দিয়ে দিলাম। আর ওই যে যে দইটা রেডি করে রেখেছিলাম, টক দইটা কতটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি ওয়ান স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। টক দইয়ের সঙ্গে বেকিং সোডাটাকে আমি মিশিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে একটা ময়াম দিয়ে নিতে হবে। তো এটাকে আমি এক থেকে দু মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একদম রুম টেম্পারেচারে থাকা পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে যেরকম আমরা রুটি মাখার জন্য ডো তৈরি করি সেই রকমই একটা ডো বানিয়ে নিতে হবে। কিন্তু এই ডোটা একটু এরকম চিটপিটেই হবে। ওটাকে আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে আমি আলুর পুরটাকে রেডি করে নেব। এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি, লবণ দিলাম। আর আমি সবসময় একটা ভাজা মশলা রেডি রাখি, গোটা ধনিয়া, জিরা আর মরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখি, সেটা ওয়ান স্পুন আর হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিতে পারেন। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে রাখবো। এই যে এটা কুড়ি মিনিট পর হাতের মধ্যে একটুখানি এইভাবে তেল নিয়ে সব দিকটাতে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে উঠে আসবে আর খুব ভালোভাবে লেই কেটে নেওয়া যাবে। এই ডোটা কিন্তু একটু আঠালো টাইপেরই হয়। তো এরপর আমি একটু বড় বড় সাইজের ডোটা কেটে নেব, মানে যেই সাইজের আমরা রুটি বা পরোটা বানাই তার থেকে একটু বড় সাইজ হবে। আপনারা চাইলে একটু ছোটও করতে পারেন আপনাদের পছন্দ মতো। একইভাবে আমি সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে আলুর পুর ভরে নেব আর এটাকে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। এটা বেশিক্ষণ খোলা রাখা যাবে না, হাওয়া লাগলে না এগুলো খুব একটা ভালো হবে না। তো আলুর পুরটা ভরার জন্য আমি এখানে একটু অয়েল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনি একটু ময়দা বা আটা নিয়ে নিতে পারেন। তো হাতের মধ্যে একটু ময়দা মেখে এই যে ডোটার মধ্যে একটুখানি মাঝখানে একটু এরকম জায়গা করে নেব, যাতে আমি আলুর পুরটাকে দিতে পারি। এরপর ওই যে আগে থেকে যে আলুটা মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো পুরটা খুব বেশি দেবো না, তাহলে বেরিয়ে আসবে, আর খুব বেশি কম দিলেও আবার ভালো লাগবে না। তো আমি ওয়ান স্পুন ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছি। তো এই যে এইভাবে করে সব দিকটা সিল করে আমরা যেইভাবে আলুর পরোটা বানাই ঠিক সেইভাবে এটাকে এইভাবে করে সিল করে নেব।
আপনারা চাইলে দুটো হাতের সাহায্যেও বানাতে পারেন, আমি একটা হাত দিয়ে এইভাবে করে বানিয়ে দেখাচ্ছি। তো এটা হয়ে গেছে রেডি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো হাতের সাহায্যে যতটা বড় করা যায় ততটা বড় করে এইভাবে আমি সবগুলোকে পুর ভরে নিয়েছি। এগুলোকে আবারও আমি ঢাকা দিয়ে দেব। একটা একটা করে বার করে একটা একটা করে বেলে একটা একটা করে ভেজে নেব। এখানে আমি সাদা তিল, কালো জিরা আর ধনিয়া পাতা নিয়েছি। এরপর কুলচাগুলোকে বানিয়ে নেব। তার জন্য আমি একটু শুকনো ময়দা নিয়েছি। হাতের সাহায্যে এটাকে একটু এইভাবে একটু বড় করে নেব। এদিকটা আলুটা একটু বেরিয়ে যাচ্ছিল, সে কারণে আমি একটু উল্টে নিলাম। এরপর আমি এর উপর কালো জিরা, সাদা তিল আর ধনিয়া পাতা দিয়ে দেব। আপনাদের কাছে সাদা তিল না থাকলে আপনারা শুধু কালো জিরা আর ধনিয়া পাতা দিয়েও বানাতে পারেন। একদম হালকা হাতে জাস্ট এইরকম এক থেকে দুবার এইভাবে বেলে নেব। রুটি বা পরোটা যেরকম দুটো দিক আমরা বেলে নিই, এটার ক্ষেত্রে ওই রকম বেলার কোনো প্রয়োজন নেই, এইরকম একটা দিকই বেলে নিতে হবে। এই যে কুলচাগুলো ঠিক এইরকম মোটা হবে। এরপর আমি তাওয়ার মধ্যে একটু বাটার দিয়ে এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিয়েছি। তো একটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রাখতে হবে। তারপরে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই যে ফার্স্ট আমি ঢাকা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, নেক্সট আমি দেখাচ্ছি। এইভাবে দিয়ে দিলাম। এরপর এরকম একটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা ওই যে ডিলটা আছে ওটা একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। তো দু থেকে তিন মিনিট পর এইভাবে আমি উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। তো এই যে সমস্তগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তাওয়ার মধ্যে বাটার দিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে তারপর ঢাকা ওপেন করে আর ঢাকা দেবো না, দু থেকে তিনবার এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো থেকে মিডিয়ামে থাকবে। তো এখন ভীষণ ট্রেন্ডিং চলছে, তেল ছাড়া পানিতে বানিয়ে নিন আলুর কুলচা। তো আমিও দেখাচ্ছি কিভাবে আপনারা পানির মধ্যে বানিয়ে নেবেন। কড়াইটা গরম হয়ে গেলে যে হাফ কাপ পানি দিয়ে দিতে হবে। তারপর এরকম ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রাখতে হবে। এই ভাপেতেই, পানির ভাপেতেই কুলচাটা রেডি হয়ে যাবে। আমার কাছে এই প্রসেসটা খুব একটা সহজ মনে হয়নি, কারণ এরকম না নিচের দিকটা আটকে আটকে যাচ্ছিল। মানে একটু পানি কম বেশি হলেই এটা খুব একটা ভালো হবে না, একদম ঠিকঠাক মাপের পানি দিতে হবে। সেই কারণে আমি তাওয়ার মধ্যেই করে নিয়েছি, আর ওটাই আমার কাছে সহজ মনে হয়েছে, আর ওটাই খেতে বেশি টেস্ট হয়েছিল। তো আমি কড়াইয়ের মধ্যে দুটো বানিয়ে আর একদমই বানাইনি, আমি তাওয়ার মধ্যেই সবগুলো বানিয়ে নিয়েছি আর দারুণ টেস্ট হয়েছিল। আপনারা যে কোনো প্রসেসে বানাতে পারেন, তবে আমি সাজেস্ট করব তাওয়ার মধ্যে বানাতে। এই তো খুব সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। একটা আমি দেখাচ্ছি যে কতটা এটা পারফেক্ট আর কতটা নরম হয়েছে আর খেতে দারুণ টেস্ট হয়েছিল। এই যে দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।